আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক, সবচেয়ে বড় প্রফেসর, সর্বোত্তম শিক্ষক বলে আমি বিশ্বাস করি, যাকে শিক্ষা দিয়েছেন স্বয়ং আল্লাহ কোরআন দ্বারা, আল্লাহর নিজের বাণীর দ্বারা যাকে শিক্ষা দিয়েছেন, আল্লাহর ডিভাইনলি অর্ডার্সের দ্বারা যাকে শিক্ষা দিয়েছেন, ডিভাইনলি ডিগ্রির দ্বারা আল্লাহ যাকে শিক্ষা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সময় কোনো বড় দালান কোঠা, বড় কোনো স্থাপত্য, আমি যা বলতে চাচ্ছি, বড় কোনো বিল্ডিং তৈরি করে সেখানে শিক্ষা দেয়ার ব্যবস্থা করেননি। এটা কেন জরুরি? এটা কেন জরুরি? আজকে আপনি দেখবেন যে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো অনেক বড় বড় কাঠামো করা হয় এবং অনেক প্রাসাদ তুল্য, প্রায় ক্যাসেলের মতো বলা চলে, প্যালেশিয়াল, সাম প্যালেশিয়াল ইয়ে থাকে। যত বড় বড় ভার্সিটিগুলো আছে পৃথিবীতে, বড়, এগুলো বড় বড় ধরনের প্যালেসের মতো করে, এদের সিটাডেলের মতো করে এদের ইয়েগুলো করে, স্ট্রাকচারগুলো করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আল্লাহ দৈব বাণী দিয়ে, ডিভাইনলি ডিক্রির দ্বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে শিক্ষা দিয়েছেন, এই শিক্ষার মধ্যে বর্তমান আধুনিক বিশ্বের যতগুলো ফ্যাকাল্টি আছে, যতগুলো সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলোর কোন কোন বিষয়গুলো আসেনি, কোন কোন বিষয়গুলো এসেছে আপনারা মনে করেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কিভাবে শিক্ষা দিয়েছেন, শিক্ষা পদ্ধতি কী ছিল এবং কি কি বিষয়ের উপর শিক্ষা দিয়েছেন, কি কি ফ্যাকাল্টির উপর শিক্ষা দিয়েছেন। আমরা শব্দগুলো এখন নতুন নতুন অনেক শব্দ পৃথিবীতে এসছে, ফ্যাকাল্টি, আরও জুনিয়র লেভেলে সাবজেক্টস, আরও ভিন্ন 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 শব্দ প্রয়োগের বিষয় আছে। আমার ব্যাপার যেটা, আমি যেটা বলতে চাচ্ছি তা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে বিষয়ে আল্লাহর কাছ থেকে শিক্ষা পেয়েছেন, যে যে বিষয়ে সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, যে যে বিষয়গুলোকে একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কনসিডারেশনে এনেছেন, সেই সেই বিষয়গুলো কি কি ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্তর্জাতিক সম্পর্ক পরিচালনা কিভাবে করেছেন, উনি তৎকালীন সময় চিকিৎসা বিজ্ঞান কিভাবে পরিচালিত করেছেন, তৎকালীন সময় স্থাপত্যবিদ্যার ব্যাপারে ওনার দিক নির্দেশনা কী ছিল, তৎকালীন সময়ের লোক প্রশাসনের ব্যাপারে ওনার দিক নির্দেশনা কী ছিল, তৎকালীন সময়ের আইন সম্পর্কে ওনার দিক নির্দেশনা কী ছিল, তৎকালীন সময়ের সমাজ কল্যাণের ব্যাপারে ওনার দিক নির্দেশনা কী ছিল, অর্থনৈতিক নীতিমালা কী ছিল, অর্থনৈতিক ব্যাপারে ওনার মৌলিক যে নীতিমালাগুলো সেগুলো কী ছিল, এবং সেই যে যে নীতিমালাগুলো ছিল তার ভিত্তিতে যে রাষ্ট্র পরিচালিত হয়েছে সে রাষ্ট্রগুলোর যারা পরিচালিত করেছেন তারা ডিভাইনলি অর্ডার দিয়ে রাষ্ট্রগুলো পরিচালিত করেছেন। ওনাদের রাষ্ট্র পরিচালনা পদ্ধতিতে কোনো ভুল, কোনো ত্রুটি বর্তমান সময়ের কেউ অনুসন্ধান করতে পারবেন কি না। দ্বিতীয়ত, আজকে যে ফ্যাকাল্টিগুলো আমাদের তৈরি হচ্ছে বিভিন্ন ভার্সিটিতে, আপনারা কেউ কি এই কথা বলতে পারবেন কি না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করে রাষ্ট্র পরিচালিত করেছেন, ওনার যে নীতিমালাগুলো প্রত্যেকটা ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার প্রত্যেকটা ক্ষেত্রে যতগুলো নীতিমালা, সেই নীতিমালাগুলো দিয়ে বর্তমানে 4, 5, 6, 7, 8 বছরের যে এক একটা স্টাডি কোর্স করা হয়, কারিকুলাম কোর্স করা হয়, এই কোর্সগুলো করা যাবে কি যাবে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কোনো প্রতিষ্ঠান থেকে ডিগ্রি নেননি, আল্লাহ তাআলা ওনাকে নিজে শিক্ষা দিয়েছেন, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জ্ঞান, যে রাষ্ট্রীয় নীতিমালার ক্ষেত্রে ওনার যে নির্দেশনাগুলো, সেই নির্দেশনাগুলো বর্তমান জ্ঞানে অথবা বর্তমান যারা ডিগ্রি ধারণ করছে, যাদেরকে ডিগ্রি দেওয়া হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, তারা কি বলবেন কি না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ডিগ্রি পাননি, ওনার কথাগুলো যেহেতু শুধুমাত্র ডিভাইনলি, তাহলে এই কথাগুলো বর্তমান রাষ্ট্র পরিচালনার জন্য, আজকে আধুনিক রাষ্ট্র পরিচালনার জন্য অনুপযুক্ত? এই প্রশ্ন, এই যৌক্তিকতা কারো আছে কিনা?
অমুসলিম, আথিস্ট, যারা কোনো ধর্মে বিশ্বাস করেন না, এদের অনেকেরই এ ধরনের যুক্তি থাকতে পারাটা অস্বাভাবিক নয়। আমি যতদূর জানি অনেকে এ ধরনের যুক্তি প্রদর্শন করেছেন। যেমন সালমান রুশদি, সে তো স্যাটানিক ভার্সেস লিখেছে। এই জাতীয় আরও অনেকে অনেক কিছু লিখতে পারে, বলতে পারে। আমি ব্যক্তিগতভাবে কারোর সাথে কোনো তর্কে যাই না। তর্ক করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কারণ ধর্মীয় বিশ্বাস, আল্লাহ তাআলাতে বিশ্বাসের সাথে তর্কের কোনো সম্পর্ক নেই। এটা শুধুমাত্র আল্লাহ যাকে হেদায়েত দেন সে পাবে। যদি কখনো কোনো বিষয়ে কারোর সামনে কোনো কথা আসে, সেটার ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু মৌলিক নীতিমালা শিখিয়ে দিয়েছেন। আমরা সেক্ষেত্রে তার সাথে উত্তমভাবে তর্ক করব যতদূর করা যায়। ঘন্টার পর ঘন্টা ডিবেট, বাকপটুতা এবং এই যুক্তির তর্ক দ্বারা কোনো ব্যক্তি হেদায়েত পেতে পারে, এটা আমরা বিশ্বাস করি না। এই নীতিতে ইসলাম বিশ্বাস করে না এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে তর্ক এড়িয়ে চলতে বলেছেন। একদম আমি ন্যায়, আমি সব আমার সঠিক যুক্তি থাকলেও বলেছেন যুক্তি তার কারোর সাথে তর্ক এড়িয়ে চলো। তর্ক খুবই নোংরা জিনিস, এতে মানুষের মস্তিষ্কের বিকৃতি, মানুষের মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, মানুষের মধ্যে অসদাচরণ চলে আসে এবং একটা বাজে লোক আপনাকে খারাপ কথা বলে ফেলার, আপনাকে অপমান করার, আপনার সাথে দুর্ব্যবহার করার সুযোগ পাবে। এই জন্য ইসলাম এই ধরনের তর্ককে সমর্থন দেয় না। সে যদি বলে যে ভাই আমি তোমার ধর্ম কি, ইসলাম কি, আমি পড়তে চাই, জানতে চাই, আমাকে তুমি একটা কোরআনের অর্থসহ একটা কোরআনের অংশ ইয়ে দাও, একটা আমাকে অনুবাদসহ একটা কোরআনের একটা কোরআন দাও, তখন তাকে আমরা একটা কোরআন দেব। আমরা যে কোনো মুসলিম আমরা তাকে এটা দিব, সে যে ভাষাভাষী হোক তাকে সেটা দেব। সে সেটা পড়তে পারে, পড়লে তার পছন্দ হতে পারে, পছন্দ না হলে না হবে, এটা নিয়ে কোনো বাড়াবাড়ির কিছু নেই। বাস এতটুকু করা যেতে পারে। সে যদি তর্ক করতেই আসে, তাকে বলবেন যে ভাই নাও এই কোরআনটা নাও, তুমি তোমার মতো করে পড়ে দেখো, তুমি এর কোনো অপমান করবে না, অপদস্থ করবে না, কোরআনের কোনো পবিত্রতা নষ্ট করার চেষ্টা করবে না, তুমি তোমার মতো পড়ে দেখো, তোমার যদি ভালো লাগে, তোমার জ্ঞানে যদি আল্লাহকে সত্য মনে হয় তুমি অনুসরণ করবে, না হলে তুমি করবে না, জোর জবরদস্তির কিছু নেই, কিন্তু তর্ক করবেন না। তর্কের দ্বারা ইসলামের কিছুই হয় না, মিথ্যে কথা। ইসলাম কোনো তর্কের ধর্ম নয়, এটা কোনো যুক্তিতর্কের ধর্ম নয়, এটা বিশ্বাসের ধর্ম। আমরা না দেখে আল্লাহকে বিশ্বাস করি। কেন করি? কারণ আল্লাহ কোরআনে সত্য বলেছেন, এই কারণে আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ সত্যবাদী বলে আল্লাহকে আমরা বিশ্বাস করি। এটা হলো প্রথম কারণ, এটা প্রথম কারণ আমরা আল্লাহকে বিশ্বাস করার।
তো এই যেহেতু আল্লাহ সত্যবাদী বলে আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ সত্য বলেছেন কোথায়? কোরআনে। অতএব আল্লাহর কোরআনটা, আল্লাহর সত্য কথাটা তোমাদের কাছে আমরা উপস্থাপন করব। তোমার পছন্দ হলে তুমি আল্লাহকে মেনে চলবে, না হলে করবে না। এখানে বাড়াবাড়ি কিছু নেই। তো সুতরাং আজকে যারা আছেন, যারা বিভিন্ন শিক্ষায় শিক্ষিত, আলহামদুলিল্লাহ, বিভিন্ন ডিগ্রি আপনারা নিচ্ছেন, আলহামদুলিল্লাহ, আপনার ডিগ্রি যেন আপনাকে এমন কোনো চিন্তার মধ্যে না এনে দেয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে আজমাইন যারা কোনো প্রতিষ্ঠান থেকে ডিগ্রি নিয়ে শিক্ষিত ছিলেন না, বর্তমান সময় যেটাকে শিক্ষিত বলা হয়, তাহলে ওনারা কি বর্তমান যুগের শিক্ষায় অনুপযুক্ত কিনা? আমার প্রশ্নটা সেখানে, আমার পয়েন্টটা সেখানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবীকে দায়িত্ব ভাগ করে দিতেন, যার যার কাজের দায়িত্ব ভাগ করে দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনায় ওনার কোনো সাহাবী যে যে দায়িত্ব পেরেছেন, ওনাদের ওই দায়িত্বগুলোতে কোনো ভুল ত্রুটি হয়েছিল কিনা। মানুষের ব্যক্তিগত কাজকর্মের কমতি বাড়তি হতে পারে, কিন্তু কোনো আদর্শগত কোনো তাত্ত্বিক ভুল ওনাদের হয়েছিল কিনা, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন, করেন। এবং কোনো আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যুগ, সেই যুগের সাথে আজকের যুগের পার্থক্যগুলো কোথায় কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পরবর্তী যুগগুলোতে কি কি জিনিসের ক্রমবিকাশ, এভলিউশন হয়েছে, এভলিউশনগুলো কিসে কিসে হয়েছে? রাষ্ট্র ব্যবস্থায় এভলিউশন হয়েছে, রাষ্ট্রের মানুষের দৈনন্দিন জীবনে ব্যবহার্য ইকুইপমেন্টস, এলিমেন্টসগুলোর ডেভেলপমেন্ট হয়েছে, নতুন নতুন জিনিস এসেছে, বাসাবাড়ির স্ট্রাকচার চেঞ্জ হয়েছে, রাস্তাঘাটের তৈরি করার উপকরণগুলো চেঞ্জ হয়েছে, পোশাক আশাকের ডিজাইন চেঞ্জ হয়েছে, পোশাক আশাকের কাপড়গুলোর আরও বেশি আরামদায়ক করার জন্য এগুলোকে ডেভেলপমেন্ট করা হয়েছে, টেকনোলজির ব্যবহার ব্যাপক হারে শুরু হয়েছে, যোগাযোগ মাধ্যমগুলো অনেক বেশি নতুনভাবে এসছে। এই তো ব্যাপার, তো এগুলোই, তাই না? তাহলে ব্যাপারগুলো মূলত কিসের? ইনোভেশনের, উদ্ভাবনের। এখন উদ্ভাবন তো অনেক কিছু হয়েছে। এখন উদ্ভাবনের মধ্যে যেই জিনিসগুলোকে আপনি গ্রহণ করতে পারবেন, যেই জিনিসগুলোকে গ্রহণ করতে পারবেন না, সেটা কিন্তু ইসলাম বলে দিয়েছে। সেটা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জামানায় যা যা কিছু হয়েছে তার আলোকেই আপনি যা যে নির্দেশনাগুলো দিয়ে দেওয়া হয়েছে তার আলোকেই আপনি আজকে যতগুলো ইনোভেশন মেডিকেল সায়েন্সে, আপনার টেকনোলজিতে, কমিউনিকেশনে, অ্যাস্ট্রোলজিতে, অ্যাস্ট্রোনমিতে, অ্যারোনটিক্যাল সায়েন্সে যত কিছুতে যত কিছু নতুন এসছে, সব কিছুতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে দেওয়া যে নির্দেশনাগুলো, সেগুলো থেকে আমরা কোনটা আমাদের জন্য গ্রহণযোগ্য, কোনটা আমার জন্য গ্রহণযোগ্য নয়, সেটা আমরা নিশ্চিত হতে পারি। তাহলে এটা তো সুস্পষ্ট যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার যে আইনগুলো, সেগুলো, যে বিধানগুলো, যে নির্দেশনাগুলো, সেগুলো আজকের জন্য বেসিক ল। তো বেসিক ল যদি আমাদের হাতে থাকে, আমরা আজকের যে নতুন নতুন বিষয়গুলো আমাদের এসছে সেগুলোকে আমরা বেসিক লর উপর প্রাধান্য দেব কিভাবে? আমরা তো শুধু এখন দেখছি যে যেগুলো আমরা ব্যবহার করছি, আমাদের ব্যবহার্য জিনিস। ইনোভেশন কিসের জন্য করা হয়? ইনোভেশন করা হয় শুধুমাত্র ব্যবহার্য জিনিসের জন্য। ধর্মের ক্ষেত্রে তো ইনোভেশন চলে না। তো আমাদের ব্যবহার্য জিনিসে কোনটা আমরা ব্যবহার করব, কোনটা আমরা করব না, কোনটা আমাকে আরও বেশি মানুষকে কমফোর্ট দিবে, কোনটা আরও বেশি মানুষের কাজকে সহজ করবে, সেই জিনিসগুলোতে কোনটা ব্যবহারযোগ্য, কোনটা গ্রহণযোগ্য নয়, কোনটা, সেই জিনিসগুলো নির্ধারণ করে দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নির্দেশনাগুলো। তাহলে আজকের যুগের যে ডিগ্রিগুলো, এই ডিগ্রিগুলো হলো ব্যবহার্য জিনিসের উপরে, আমাদের প্র্যাকটিক্যাল লাইফের উপরে। এটার যে বেসিক লগুলো সব আমাদের ধর্ম থেকে এসছে, যার যার ধর্মে ভিন্ন ভিন্নভাবে। কিন্তু আমরা মুসলিমদের জন্য অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনাদের যে যুগ, ওনাদের যে স্বর্ণযুগ, সেটাই তো আমাদের জন্য বেসিক ল। তো আজকে আমরা কোন কোন জিনিসগুলোকে ব্যবহার করব, কোনটাকে ব্যবহার করব না, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগেই বলে দিয়ে গিয়েছেন। এবং কী ধরনের ক্রমবিকাশ, এভলিউশন হবে পৃথিবীতে, সেগুলোও বলে দিয়ে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি ক্রিশ্চিয়ান যারা, অনেক ক্রিশ্চিয়ানদের অনেক প্রিস্টদের সাথে, ওদের প্যাস্টরদের সাথে আমার কথাবার্তা হয়েছে দিনের পর দিন, মাসের পর মাস। আজকের যে আধুনিক অর্থনৈতিক ব্যবস্থাপনা, এইটা যে একসময় আবার গোল্ড কারেন্সিতে চলে আসবে, এটা ক্রিশ্চিয়ানরাও জানে, ওরাও জানে। আপনি তো মনে করছেন আমি মুসলিম হিসেবে বলছি, না, এটা আপনি জানেন না। ক্রিশ্চিয়ানরাও জানে, তারাও জানে যে পৃথিবীর এই সকল আধুনিক ব্যবস্থাপনা সব শেষ হয়ে যাবে, আবার পৃথিবী আগের জায়গায় ফিরে আসবে। তো তাহলে মাঝখানে যে জিনিসগুলো আছে সেগুলোকে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য ধর্ম আছে। আপনি সেগুলোকে, ওই সকল বিষয়গুলোকে আপনি কিভাবে ধর্মের যে বেসিক লগুলো আছে সেগুলোর উপরে আপনি সুপারসিড করবেন, কীভাবে করবেন? ধর্ম তো এগুলো বলেই দিয়েছে পৃথিবীতে কী কী পরিবর্তন আসবে, ইনোভেশনগুলো কী ধরনের আসবে। আমি আজ থেকে 2010-এ একজন প্রিস্টের সাথে, ওই প্রিস্ট সে ইসরায়েল থেকে ব্যাপটাইজড হওয়া, সে ইয়াং একটা চার্চের প্রিস্ট ছিল, তার সাথে আমার কথা হওয়ার পর সে জিনিসটা স্বীকার করে নিয়েছে। আজ থেকে 2010, আজ থেকে 14 বছর আগে, 15 বছর আগে সে এক কথা স্বীকার করে ফেলেছে, হ্যাঁ আমরা জেরুজালেমে যখন আমরা আমরা ক্রিশ্চিয়ানিটি নিয়ে যখন ব্যাপটিজম নিয়ে যখন পড়ালেখা করেছি জেরুজালেমে থাকা অবস্থায়, 6 মাসের একটা ব্যাপটিজম ইয়ে হয়, ও জর্দান নদীতে গিয়ে ওরা গোসল করে, সেখানে জর্দান নদীর পানি দিয়ে গোসল করার পর ওরা ব্যাপটিস্ট হয়, ওদেরকে ব্যাপটাইজ করা হয়, যেমনটা জেসাসকে করেছিল বলে তারা বিশ্বাস করে, ঈসা আলাইহিস সালামকে করেছিল বলে তারা বিশ্বাস করে। তো সে তো এক কথায় স্বীকার করে নিয়েছে যে আজকে যে আধুনিক ব্যবস্থাপনা এটা কিছুই থাকবে না। সে আজ থেকে 14 বছর আগে স্বীকার করে নিয়েছে। আপনারা জানেন না, আমাদের দেশে মানুষ জানে না, আমরা ধর্ম নিয়ে প্র্যাকটিস করি না, আমরা ধর্ম নিয়ে পড়ালেখা করি না, সেটা আমাদের সমস্যা। ওরা তো এক কথা স্বীকার করে নিয়েছে। তারপরে খুব শীঘ্রই পৃথিবীতে ক্রাইস্টের আগমন ঘটবে, ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে, এটাও তারা স্বীকার করে। আপনি জানেন না, আপনি মুসলমানকে এখন আমাদের দেশের অনেক ইয়াং মুসলিমকে যখন বলি যে ঈসা আলাইহিস সালাম আসার সময় হয়ে গেছে, পৃথিবী তার অন্তিম সময় আছে, এরা বলে কি না না আরও 500 বছর পরে। এখন এটা তার মূর্খতা, সে জানে না, সে পড়ালেখা করে না ধর্ম নিয়ে, সে থিওলজি নিয়ে তার কোনো এটুকু ইয়ে নেই, স্টাডি নেই। এখন ভিন্ন ধর্মাবলম্বী যারা থিওলজি নিয়ে পড়ালেখা করছে তারা তো জানে আজকে জেরুজালেমে যেটা হচ্ছে, প্যালেস্টাইনে যেটা হচ্ছে, ওদের সবাই জানে কি হতে যাচ্ছে, ওরা সবাই জানে যে কি যে ক্রাইস্ট আসতে যাচ্ছে, কিন্তু তারা তাদের ভিন্ন ভিন্ন অবস্থান থেকে যে যার মতো করে কাজ করছে। আপনার জিউসরা এখন ডেসপারেট হয়ে গেছে কেন? তারা তো জানে ঈসা আলাইহিস সালাম আসছে এবং ঈসা আলাইহিস সালামের হাতে তাদের পতন হবে, এটাও তারা জানে, ওরা তো ডেসপারেট হয়ে যাবে। এখন আমাদের সমাজে যারা আছে তারা জানে না, তারা স্টাডি করে না, তারা তাদের সাবজেক্টের বাইরে এক লাইনও জানে না, যেটা নিয়ে পড়ালেখা করে, যেটা নিয়ে চাকরি করবে, এর বাইরে এক লাইনও জানে না। এটা আমাদের সমস্যা, আমাদের দুর্বলতা। ইয়াংরা সবচেয়ে বেশি এই সমস্যা ভুগছে। ওদেরকে আপনি এসব নিয়ে বললে বলে যে কি এটা আর 500, 5000, 10,000 বছর পরে হবে। তো তুমি তো মূর্খের ন্যায় কথা বলছো, তোমার কাছে তো কোনো তথ্য উপাত্ত নেই, তুমি কোনো থিওলজিক্যাল কোনো গ্রাউন্ড থেকে কথা বলছো। তো আমাদের এডুকেশন সিস্টেমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়গুলোকে সামনে আনলেই আমাদের এডুকেশন সিস্টেম ছাঁচে ঢেলে খুব দ্রুত শক্তিশালী একটা অর্থনৈতিক ব্যবস্থাপনা, সরি, শিক্ষা ব্যবস্থাপনায় আমরা প্রস্তুত করতে পারবো। এই জন্য দেশের স্কলার যারা আছেন, আমাদের দেশের ছাত্র জনতা যারা আছেন, যারাই চিন্তাশীল, তারা দ্রুত আমাদের জাতীয় জীবনে, ব্যক্তি জীবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া যাবতীয় শিক্ষার নির্দেশনাগুলোকে পালন করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।